আলু ভালোবাসো? তাহলে আজকের রেসিপিটা তোমার জন্যই। আর এই সুন্দর একটা রেসিপি কমেন্ট করেছিল বিদিশা। প্রথমে মাংস ম্যারিনেট করে তিরিশ মিনিট রেখে দেবো, আর আলু কেটে নেবো ঝিরি ঝিরি করে। আলুর ফ্লেভারে ভরপুর এই ডিশটার নাম হচ্ছে চিকেন সাল্লি। এটা একটা পার্সি ডিশ। আমার এই ভাষায় কথা কওয়া তোমাকে অনেকেরই ভালো লাগছে, তাদের নাম নেবো আজকে। প্রথমে আলুগুলো মুচমুচ করে ভাজে নেবো একটু নুন দিয়ে। তোমরা যারা কালকের ভিডিওতে অনেক ভালোবাসা দিছো, তাগে নাম হচ্ছে প্রিয়াঙ্কা দি, রিনি, অম্বিকা, সুষমা, অনামিকা, প্রসেনজিৎ, সুস্মিতা, বিদিশা, মনীষা
আর হলো ফাইসাল। তোমাকে অনেক অনেক thank you আমার ভিডিওতে তোমাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। দেখো, মাংস প্রায় হাফ কষায় নিছি, এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে আবার ভালো করে কষায় নেবো।
সাথে ডুমো ডুমো করে কাটা ভাজা আলুও মিশিয়ে দেবো। জল দিয়ে দেবো পরিমাণ মতন। ঝোল ফুটে আসলে পারে তাতে দেবো গরম মশলার গুঁড়ো আর এক চামচের মতো ভিনিগার, আর লাস্টে দেবো সেই ঝুরো ঝুরো আলু ভাজা। ব্যাস, রেডি হয়ে যাবে চিকেন সাল্লি। রান্নাটা আমার বেশ ভালোই লাগছে, একটু নতুনত্ব রান্না, বেশ আলু ভাজা ঝুরো ঝুরো খাতি বেশ ভালোই লাগছে। তোমাকে কেমন লাগলো জানাইও। টাটা।